হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে চুড়ির আর একটা প্লেটের এপিসোড নিয়ে আসলাম। আমার হাতে যেই চুড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা চুড়ি, অসাধারণ মনোমুগ্ধকর ডিজাইনের, খুবই গ্লিজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। গ্লিজের কারণে আপনার ক্লিয়ারও দেখা যাচ্ছে না। তো আমি যতটুকু ক্লিয়ার করে দেখানো যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, খুব গ্লিজ দিচ্ছে চুড়িগুলো, অসাধারণ কারুকাজের চুড়ি এগুলো। এখানে ওয়েট আছে আপনার 4 ভরি এই চুড়িগুলোতে। এটার প্রাইস পড়েছে ৬,৯০০ টাকা, অরিজিনাল চান্দি রূপা। এরপরে যে চুড়িগুলো আছে এগুলো বাচ্চাদের জন্য চুড়ি, বাচ্চাদের চুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফুল এবং পাশে বল ঝোলানো, ওয়াও খুব সুন্দর। এখানে ১ ভরি ৪ আনা ওয়েট আছে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র ২২০০ টাকা। এগুলো বাচ্চাদের কালেকশন। এরপরে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চুড়ি, আপনার নকশা করা ভালার, এটা রূপার। এখানে এগুলোর প্রাইস পড়েছে আপনার, এই চুড়িগুলোর প্রাইস পড়েছে ৭,০০০ টাকা। খুবই সুন্দর মনোমুগ্ধকর কাজ করা। আমি খুবই সুন্দর করে আপনাদেরকে নকশাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে দেখা যাচ্ছে নকশাটা। স্থির করে ধরে রাখলাম যাতে স্ক্রিনশট দিতে পারেন। এরপরেও আমাদের ইউটিউবের কমিউনিটিতে আপনার পিকচার দেওয়া থাকবে এগুলোর, এবং ফেসবুকেও আপনার পোস্ট দেওয়া থাকবে ছবিগুলোর, আপনারা ওখান থেকে কালেকশন করতে পারবেন। পরে যে চুড়িগুলো আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চুড়ি এগুলো। এখানে হোয়াইট আছে ৪ ভরি এই চুড়িগুলোতে। এগুলোর প্রাইস পড়েছে আপনার মাত্র ৬,৬০০ টাকা। এরপরে যেটা আপনার আছে চুড়িগুলো বাচ্চাদের জন্য, এগুলোকে আপনার বল ঝোলানো ব্যাঙ্গল বলে থাকে। এগুলো আপনার পড়বে মাত্র ১৭০০ টাকা, অরিজিনাল চান্দি রূপার। পরে আরেকটা ফুলের আছে, এটাও আপনার ১ ভরি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে ১৮০০ টাকা, ১ ভরি আছে। এরপরে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা প্লেট আছে, রূপোর প্লেট এটা। এখানে ওয়েট আছে আপনার ৫ ভরি ১১ আনা। এটার প্রাইস পড়েছে ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা। স্ক্রিনে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে আরও অনেক ডিজাইন, নুপুরের ডিজাইন, আপনার কানের দুলের ডিজাইন, যে কোনো জুয়েলারি ডিজাইন আপনারা দেখতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি জুয়েলারি পণ্য। আমাদের পণ্য পেয়ে তারপর টাকা দিবেন এবং পণ্য নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকলে নিকটস্থ যে কোনো জুয়েলার্সে বা ল্যাব সেন্টারে টেস্ট করে তারপর নিতে পারবেন এবং আমাদের লোকের কাছে টাকা দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।